আজ রবিবার বিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের চৌঠা মে, কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর যারা চান জীবনে ইমিডিয়েট উন্নতি করতে, ইমিডিয়েট আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, পারিবারিক কষ্ট থেকে মুক্তি পেয়ে নিজেদেরকে আর্থিক, সামাজিক, মানসিক, পারিবারিকভাবে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, নাম ঐশ্বর্যে পরিপূর্ণ করতে চান, তারা আজ থেকে একটানা পার ডে এক হাজার আশি বার বা এক হাজার এক হাজার আটশো এক হাজার আটশো আট বার আপনারা জপ করুন এই নবগ্রহ বীজমন্ত্র। যতক্ষণ না এক লক্ষ আশি হাজার আটশো বার জপ করতে পারছেন ততক্ষণ করুন। পারলে দু মাসে কমপ্লিট করে ফেলুন। পার ডে প্রয়োজনে তিন ঘন্টা করে টাইম দিন, তাহলে দেখবেন আগত দু মাসের মধ্যে আপনার লাইফের পুরোপুরি ভুল বদলে যেতে চলেছে। আজ সাদা, লাল, কমলা, গেরুয়া বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন। অর্থগত ব্যাপারে দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। আয় ইনকাম বাড়বে, আর্থিক পরিস্থিতি উন্নত হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আর রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছে, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, আপনি আপনার সমস্যা ভুলে যাবেন। পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। আজ একে অপরকে আচ্ছা আরও কাছ থেকে চেনার জন্য কাছের মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করুন। যদি কোনো স্থানে ভ্রমণ করেন, ভ্রমণ তো আপনাদের ভালো যাবে, তবে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে রাখতে ভুলবেন না। অতিরিক্ত সময় পেলে বই পড়ে কাটান, লাইব্রেরিতে যান, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করে কাটান।